ভেলভেট শিল কবুতর দিয়া full running Danish কবুতর রানিং পেয়ার নিউ অ্যাডেল।
Full running Danish কবুতর জি, নিউ অর্ডার ভাই, এটা আট ফেদার ক্লিয়ার।
কয় ফেদার আছে ভাই জোড়াটা? বাচ্চার তো গিফট পাবে না ভাই?
অবশ্যই।
আচ্ছা, বাচ্চার সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছে? জমানো দুটো ডিম সহকারে মাত্র এক হাজার টাকা। শর্ট ফেস কবুতর, এটা কি রানিং পেয়ার ভাইয়া? পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো।
তাও দাম দাম চলবে নাকি?
না চলবে না, তিন হাজার।
চলবে নাকি? পাঁচটা আছে, দুইটা আছে তো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
আজকে দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন, তারপরে ডিমগুলো জমে গেছে, মাত্র পনেরোশো টাকা।
জি, দেশি গুল্লা ভাই।
দেশি গুল্লা, গুল্লা গিরিবাস একই ক্যাটাগরিতে পড়ে, হ্যাঁ নয়শো টাকায় বিয়ারটা নিতে পারে।
হুম হুম একই দিলাম দিলাম।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে দিকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আপনাদেরকে ভালো মানের আরও একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি শফিক ভাই, আমি চলে আসছি বর্তমানে আজকে সবার সুপরিচিত খামারি আলম ভাইয়ের খামারে। বন্ধুরা, খুবই চমৎকার চমৎকার অসাধারণ পেয়ারগুলো থাকবে আজকের ভিডিওতে। যারা নিতে চান আজকে পাইকারি দামে পেয়ে যাবেন খুচরা। বুঝতে পারছেন তো বিষয়টা? মানে যারা দুই চার পাঁচ জোড়া কবুতর নেন পাইকারি দামে, তারা কিন্তু আজকে এক জোড়া নিলেও ওইরকম পাইকারি দামে পাবেন। আলম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, মোটামুটি দুই চার পাঁচ দশ বছর আগের তুলনায়।
যাক আলহামদুলিল্লাহ,
যাই হোক, আমি কিন্তু বন্ধুরা আবার কথা বলি একটু আকার ইঙ্গিতে, সবাই একটু বুঝে নিবেন।
ইনশাআল্লাহ সবাই, আশা করি সবাই ভালো আছে।
তো যাই হোক আলম ভাই, আজকে আমাদের ভিডিওতে কত পেয়ার কবুতর থাকবে?
জি ভাই, আজকে সবসময় তো পঞ্চাশ ষাট থাকে, আজকে ইনশাল্লাহ একটু কম থাকবে, যেহেতু কালেকশন চল্লিশ পাঁচচল্লিশ ইনশাল্লাহ থাকবে।
চল্লিশ চল্লিশ। আচ্ছা ওকে বন্ধুরা, আমি কিন্তু আজকে একটা কথা বলতে চাই, মানে আজকে কবুতর থাকবে টপ কোয়ালিটি, খুবই চমৎকার নতুন নতুন কালেকশনগুলো।
জি,
হ্যাঁ, যেসব ভাইয়েরা কবুতর নিয়ে পালতে চান আজকে সুযোগ, মানে মানে পাইলে মজা পাবেন কবুতরগুলো।
সব নতুন কালেকশন ইনশাল্লাহ।
আবার বেশ কিছু কবুতর রয়েছে ডিম এবং বাচ্চা সহকারে কবুতর। আমরা একটা পেয়ার দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বেল বেশিল একদম তিন ফুটি লাল গিয়ারের মধ্যে রানিং পেয়ার। এই পেয়ারগুলো বর্তমানে সেল হয় বন্ধুরা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। আজকে জানেন কত? মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা। তো যাই হোক আলম ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা বরাবরই কাশিমপুর হাতিমারা, গাজীপুর এরিয়া পড়ছি আমরা। যে কেউ আসতে গেলে এই কাশিমপুর হাতিমারা আসে কলেজে আসে ফোন দিলে ইনশাল্লাহ নিয়ে আসবো।
ওকে,
অনেকেই কাজের ব্যস্ত আসতে পারে না, বাংলাদেশের চৌষট্টি জায়গায় ডেলিভারি, অনলাইন ডেলিভারি চব্বিশ ঘন্টায় ইনশাল্লাহ।
ব্যবস্থা রয়েছে।
আপনারা লেনদেন করবেন নির্ভয়ে, কোনো ভয় নেই।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। দেখতেই পাচ্ছেন একজোড়া বেলভেট শিল কবুতর দিয়া। আলম ভাই, জোড়া কি রানিং ভাইয়া?
জি ভাই, একদম ফুল রানিং,
একদম ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো
বন্ধুরা আজকে আলম ভাইয়ের ভিডিওতে থাকবে কিন্তু চমক আর চমক। আজকে খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো দেখাবো বন্ধুরা, কেউ স্কিপ করবেন না। তো যাই হোক, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার বেলভেট শিল রয়েছে লাল গিয়ারের মধ্যে, রানিং পেয়ার না ভাইয়া?
একদম একদম ফুল রানিং।
Full running. ওই যে বামেটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি।
জি
চোখগুলো বন্ধু একটু জুম করে দেখাই দেয় আপনাদেরকে, লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই জোড়া কেমন কি দাম হলে সেল করবেন?
একবারে তিন হাজার টাকা ভাই, যান পঁচিশশো একদম।
একবার তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, আরেকশো টাকা কমাই দেন ভাই।
হ্যাঁ একশো কমাই দেবো, আচ্ছা দিলাম হ্যাঁ চব্বিশশো টাকা একদম,
হয় হ্যাঁ চব্বিশশো টাকা। এই চমৎকার বেলবেশিল জোড়াটা বন্ধুরা রানিং পেয়ারটা আজকে মাত্র চব্বিশশো টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
চব্বিশশো টাকা।
বন্ধুরা আপনাদেরকে আমি যেমনটা বলছিলাম আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার মধ্যে একজোড়া শর্ট ফেস কবুতর। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
জি জি ভাই দুই হাজার আঠারোশো।
আলম ভাই এই পেয়ারটা আমার বন্ধুদের জন্য কত রাখবেন? দুই হাজার টাকা বেশি হয়ে গেল ভাই, জুলুম করেন না। আঠারোশো টাকা, আর একটু কমাই দেন না ভাই।
জি আরো কমাই দেবো, একদম পনেরোশো দিয়ে দেন।
হ ভাই একদম পনেরোশো টাকা, আমার মনের কথাটা কইছে ভাই।
জি
যাই হোক বন্ধুরা আমি এরকম একটা কালি করছিলাম। এই চমৎকার শর্ট পিস পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা নাকি?
জি
মাত্র পনেরোশো টাকা। আর এদিকে আসেন ভাই, শর্ট পিস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, এটা আবার রেড কালারের মধ্যে।
জি এটাও রানিং।
এটা কি রানিং পিয়ার ভাইয়া? ডানেরটা নর না, আর বামের এটা হচ্ছে মাদি।
জি মাদি জান, এটাও পনেরোশো আজকে।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটাও পনেরোশো টাকা।
জি হুম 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 হ্যাঁ তিন হাজার হয়ে যায়।
এবার তো মারছেন ভাই, পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা একসাথে নিলে ভাই সেফটি বাইস কিছু দিবেন নাকি? যান ডেলিভারি চার্জ ফ্রি, দূর ডেলিভারি চার্জ ফ্রি করে দেন।
একশো টাকা, একশো টাকা কম। না না একশো টাকা কম ভাই।
এই কলিজে আঘাত করছি বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ
যাই হোক এই শর্ট পেজ জোড়াটা রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। এই শর্ট পেজ জোড়াটা ফুল রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। যেসব ভাইয়েরা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরও একশো টাকা কম আছে, দুই পেয়ার মাত্র উনত্রিশশো টাকা, এক পেয়ার পনেরোশো করে। বন্ধুরা দেখাবো আজকে আপনাদেরকে আরও কিছু পেয়ার। এটা একটু খুলেন তো ভাইয়া। এক জোড়া বুদাপেস্ট কবুতর রয়েছে নাকি?
জি না ভাই, ওটা ছয় সাত হাজার করে দিয়েছি।
এটা কি রানিং? কয় ফেদার? ছয় থেকে সাত ফেদার চলতেছে না?
জি হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
ওকে, তো নর্মাল কি ঠিক আছে? ট্যাগও পরানো আছে আবার।
হুম একদম পনেরোশো টাকা একদম।
<laughs> জোড়াটা কত পড়বে? একদম পনেরোশো টাকা। একদম একদম করে না ভাই, একটু কমাই দেন।
হ্যাঁ না একদমই পনেরোশো ভাই, আর কম দেওয়া যেত না ভাই।
না একটু কমাই দেন, ধরু মিয়া একশো কমাই দেন, একশো না একশো চোদ্দোশো কমানো যায় না বন্ধুরা।
না না এটা কমা যেত না ভাই, এটা কমা যেত না। না না ভাই আর কম দেওয়া যেত না। হ্যাঁ
যাই হোক এই চমৎকার পেয়ারটা আজকে যারা নেবেন দেখতে পাচ্ছেন এই পেয়ারটা বয়স হচ্ছে ছয় থেকে সাত ফেদার, নর্মাদি ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা নাকি?
পনেরোশো টাকা একদম।
আচ্ছা এখানে কিন্তু আমরা বুদাপেস্ট আরেক জোড়া দেখতে পাচ্ছি, এটাও কি রানিং পেয়ার?
হ্যাঁ এটাও সাত আট হাজার হয়ে গেছে, সাত হাজার হয়ে গেছে।
এটাও ছয় থেকে সাত ফেদার, এটাও তো নর্মাদি ঠিক আছে, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ দুইটাই। জি এটা দুই হাজার,
এটা কত বড় ভাই? এটা দুই হাজার। দূর, এটা পনেরোশো করে দেন, এটা পনেরোশো করে দেন,
একবারে আঠারোশো। আচ্ছা দুই জোড়া একসাথে নিলে একদম তিন হাজার।
তাই নাকি?
জি
আচ্ছা এই পেয়ারটা তাহলে এককভাবে যারা নেবে আঠারোশো টাকা, এই পেয়ারটা পড়বে পনেরোশো টাকা।
জি জি
যেসব ভাইরা আমার দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য মাত্র তিন হাজার টাকা।
জি
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে ড্যানিশ কবুতর না ভাইয়া?
জি ডেনিশ কবুতর।
ড্যানিশ কবুতর রানিং পেয়ার, নিউ অ্যাডেল।
জি নিউ অর্ডার ভাই এটা।
কয় ফেদার আছে ভাই জোড়াটা?
এটা আট ফেদার ক্লিয়ার।
আট ফেদার ক্লিয়ার হয়েছে মাশাআল্লাহ।
জি
বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, যা আছে তাই কিন্তু পাবেন, একদম ফুললি ফ্রেশ ঠুটগুলো।
একদম হ্যাঁ পারবেন। জি
তো এই পেয়ারটা কয় ফেদার চলতেছে বললেন?
আট ফেদার।
আট ফেদারে আছে, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আচ্ছা জোড়াটা কেমন কি প্রাইস চাচ্ছেন ভাই?
একবারে দুই হাজার টাকা দাম।
একবারে দুই হাজার টাকা, একবারে আরেকটু কমায় দেন ভাই, আঠারোশো না সতেরোশো করে দেন যান।
জি আচ্ছা দেন আঠারোশো টাকা দিয়ে দেন। সতেরোশো দাম দিলাম।
হ্যাঁ সতেরোশো। বন্ধুরা নিউ অ্যাডেল পেয়ার দেখতে পাচ্ছেন, সাত থেকে আট ফেদার হয়ে গেছে এবং নর্মাদিও ঠিক আছে, হোয়াইট কালার ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ার, একদম ফ্রেশ ঠুটের মধ্যে।
জি
আজকে মাত্র সতেরোশো টাকা পেয়ারটা নাকি?
জি
মাত্র সতেরোশো টাকা। এখানে বন্ধুরা আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে মন্ডি কবুতর, এটা কি রানিং পেয়ার?
জি একদম
একদম ফুললি রানিং। সামনেটা কি নর, পিছনেটা মাদি, ডিম বাচ্চা করানো।
সামনেটা নয়। জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবার নয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
কি কোন ভাই, ঠাস করে এত একটা দাম দিয়ে দিলেন, একটু হইলো?
জি চাওয়া দাম দিলাম আলোচনার মাধ্যমে।
চাওয়া দাম দিচ্ছেন, একটু কমাই দিয়ে চাওয়া দামটা দেন, আমার বন্ধুদের একটু সুযোগ দেন।
হ্যাঁ না ভাই কি করবো, এটা কিন্তু রিং এর মাল ভাই, দেখেন।
রিংয়ের মাল না?
জি
আচ্ছা যাই হোক, নয় হাজার টাকা করে দেন, তারপর চাওয়া দাম দেন।
আচ্ছা না দিলাম করে, ঠিক আছে।
হ্যাঁ, নয় হাজার টাকা বন্ধুরা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটা কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, ডানেরটা নর, বামেরটা মাদি, ফুললি রানিং। হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা চাওয়া দাম থাকলো, দামাদামি ওকে, দামাদামি করে নিতে পারবেন।
একদম পোলোর টাচ কিন্তু।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, জ্যাকোবিন কবুতর, একটা আবার বাচ্চাও আছে, বাচ্চাটা বড় হয়ে গেছে।
জি হুম
তো যাই হোক, এই পেয়ারটা আমার যে বন্ধুরা নিবে, বাচ্চার তো গিফট পাবে না ভাই?
অবশ্যই
আচ্ছা, বাচ্চার সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
তিন হাজার ভাই।
তিন হাজার টাকা, দামাদামি চলবে?
হ্যাঁ যান দুইশো কম দেন, আঠাশশো।
দুইশো কম, আঠাইশশো, একবারে চব্বিশশো টাকা যান, যান চব্বিশশো।
একবারে পঁচিশশো দিকে দিলাম, যান যান পঁচিশশো দিলাম, যান দিলাম।
হ্যাঁ দিচ্ছেন।
হ্যাঁ না রাগ করবো না ভাইয়া, না না
আলম ভাই কি রাগ টাগ করেনি আমার উপরে আবার? আমি দামাদামি বেশি করে দেখি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, জ্যাকোবিন জোড়াটা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহকারে পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকার মধ্যে জোড়াটা আজকে।
দেন।
বন্ধুরা ফুটবল দেখাবো, ঠিক আছে? তারপরে কিন্তু আবার অ্যান্ডোলজিয়ান রেড এন্ডিগো কালারের মধ্যে। যাই হোক, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি একদম ফুল লাগে অবশ্যই।
মাশাল্লাহ। এই যে যেটা বামে আসলো এটা কি নর?
হ্যাঁ এটা নর, এটা মাদি।
আর এই এখন যেটা বামে আসছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, শৌখিন কবুতরগুলো অ্যাকচুয়ালি কিন্তু এই ধরনের স্ট্যান্ড করবে, মানে আপনার পায়ের যে আঙ্গুল আছে, আঙ্গুলের মধ্যে ভর দিয়ে আপনার পায়ের গোড়ালোটা একটু আঙ্গে রাখবে।
জি হ্যাঁ
হ্যাঁ, এরকম স্ট্যান্ড। তো যাই হোক, অ্যাকোরেট একটা পেয়ার দেখতে পাচ্ছেন, একদম ফুললি শৌখিন জোড়াটা। কত বড় ভাই জোড়াটা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার বেশি হয়ে গেল, আর একটু কমায় দেন, একবার চার হাজার, তা একবার পঁয়ত্রিশশো।
যান চার হাজার পাঁচশো, একবারে চার হাজার, একবারে তিন হাজার পাঁচশো একদম।
তাও দাম দাম চলবে নাকি?
হ্যাঁ পঁয়ত্রিশশো। না চলবে না, তিন হাজার
চলবে নাকি? আল্লাহ হি মাইরা লাইছে বন্ধুরা।
দিলাম যান।
দেখেন আপনারা তো কোন, আমি shafiq ভাই কেন বেশি কথা বলি, এ বেশি কথা না বললে কোন বন্ধুরা লাস্টে যে পাঁচশো টাকাটা কমাই দিল, এটা কিন্তু কমাইতো না। তো যাই হোক, কেউ আর দামাদামি করতে পারবেন না। যদি এর থেকে কমে, এর চেয়ে যদি ভালো মাল যদি পেয়ে যান তাহলে নিয়ে নেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন যে দাম হিসাবে এটা ভালো একটা কোয়ালিটির মাল, মার্শাল্লাহ দাম হিসাবে কবুতরটা ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা এখানে নিতে আমি অনুরোধ করব।
জি
এই পেয়ার আজকে মাত্র তিন হাজার টাকা, আজকে একদম তিন হাজার টাকা।
একদম।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া বিউটি কবুতর রয়েছে, বিগ সাইজের, নটটা ডাকতাছে, মাদিটা সামনে রয়েছে। রানিং পেয়ার আলম ভাই, ফুল রানিং না?
হ্যাঁ ফুল রানিং।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
জোড়াটা ভাই তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
এটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকলো, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
আরও আছে মনে হয় ভাই, একবারে পঁচিশশো।
একবারে পঁচিশশো টাকা, একবারে পঁচিশশো।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু আপনার কোথাও কিন্তু কোনো মিসমার্কিং পাবেন না, একদম কিন্তু ফুললি ফ্রেশ। একটু নিচে উপরে সব জায়গায় দেখাই দিব, দেখতে পাচ্ছেন বুক টুক শুদ্ধ দেখাই দিলাম, একটু মাদিটাও দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একদম ফুললি ফ্রেশ।
জি হ্যাঁ অবশ্যই
ওকে, এই জোড়া আজকে মাত্র পঁচিশশো না, একদম পঁচিশশো টাকা নিতে পারবেন।
একদম পঁচিশশো।
ভিডিও কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতেছি পাশে ভাই, দেখাই দিই।
হ্যাঁ আরেকটা
যেমনটা বলছিলাম বন্ধুরা, এখানে কিন্তু বিউটি রয়েছে আরেকটা জোড়া, এটা তো রানিং পেয়ার না ভাই?
একদম রানিং,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এটা কত পড়বে?
এটা পঁচিশশো দাম, পঁচিশশো আজকে একদম পঁচিশশো করে দিই, পঁচিশশো
এটাও পঁচিশশো টাকা। যাই দুই পেয়ার একসাথে নিলে, দুই পেয়ার একসাথে নিলে ধরু পঁচিশশো করে পাঁচ হাজার তো হয়। আপনি দুই পেঁয়াজ একসাথে তারা কি একটু অগ্র অধিকার রাখে বুঝেন না কেন?
আচ্ছা আচ্ছা দাম দুইশো কম দিলাম দাম।
দুইশো টাকা কম। যাই হোক, প্রতি জোড়া বন্ধুরা বিউটি দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে মাত্র পঁচিশশো টাকা।
জি
যেহেতু এর আগে আমরা আরেকটা পেয়ার দেখাইলাম, যে সব ভাইয়েরা দুই পেয়ার একসাথে নেবেন দুইশো টাকা কমবে ইনশাল্লাহ।
দুইশো টাকা কম।
আলম ভাই, এগুলো আবার কি ভাই?
জি ভাই, গররা ভাই।
কালারিং গররা রানিং ডিম বাচ্চা করানো মার্শাল্লাহ।
জি রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করানো নর, একদম বিগ সাইজ, একবারে ফিস একদম পনেরোশো টাকা।
ডানেরটা মাদি, বামেরটা নর। কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা? ধর ফিক্স দিলে একটু কমাই দেন, এটা তো চাওয়ার দাম দিচ্ছেন ভাই আপনি।
না কম না ভাই। আচ্ছা দাম চোদ্দোশো টাকা করে দেন একদম, আর সম্ভব না।
না, একবার তেরোশো করে দেন, দেড়শো করে দেন, হ্যাঁ দেন, আরে দেন।
না ভাই না না। আচ্ছা দিলাম না।
বন্ধুরা কমেন্ট করেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে, ঠিক আছে? তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা কালারিং গররা কবুতর, এবং কিন্তু আপনার দুইটা কিন্তু আপনার সাদা সাদা কিন্তু দমের মধ্যে, ঠিক আছে?
জি
তো যাই হোক, একের একটা পেয়ার রানিং পেয়ার ডিম বাচ্চা করানো আজকে মাত্র তেরোশো টাকা। কেউ দয়া করে দামাদামি করতে পারবেন না, অনেক কষ্ট করছি, যুদ্ধ করছি।
না। হুম হুম।
এই পেয়ার আজকে মাত্র তেরোশো। ইউলো কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া লাহোরি কবুতর রয়েছে। আলম ভাই, এর কি ডিমে রয়েছে ভাই?
জি ভাই, হ্যাঁ দেখা দেন দেখা দেন অবশ্যই।
ডিম দেখাই দিমু। ডিম কয়টা আছে ভাই?
দেখেন চার পাঁচটা আছে।
চার পাঁচটা আছে, দুইটা আছে তো ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ। ডিমের বয়স কয়দিন চলতেছে এই জোড়াটার?
হ্যাঁ ভাই দুই দিন হয়েছে।
হবাই দুই দিন হয়েছে, মানে কমপ্লিট হয়েছে দুই দিন হয়েছে।
জি নর।
আচ্ছা, ডিমের যেটা আছে এটা কি নর? আর বামেরটা মাদি।
জি
আচ্ছা ওকে, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে ডিম সহকারেই তো পাবে।
জি এক একবারে পঁচিশশো
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? ছোটো করে একটা দাম চাই। একবারে পঁচিশশো ভাই, একবারে চললো না ভাই, একটু কমায় দেন না রে ভাই, এমন করেন কে?
দাম, বাইশশো করে দিলাম।
বাইশশো।
হ্যাঁ
যারা বন্ধুরা এই চমৎকার বিগ সাইজের ইউলো কালার লাহোরি জোড়াটা নেবেন তাদের জন্য আজকে দুইটা ডিম গিফট থাকবে পেয়ারটার সাথে। হ্যাঁ, মাত্র বাইশশো টাকায় পেয়ারটা নিতে পারে, মাত্র বাইশশো টাকা।
জি বাইশশো টাকা। জি
তো এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে বিউটি কবুতর। এখানে কিন্তু বন্ধুরা আবার দুটো ডিমও রয়েছে মার্শাল্লাহ। বড় ভাই, এটা ডিমের বয়স কয়দিন চলতেছে?
জি ভাই, ওটা আছে পাঁচ দিন ছয় দিন হয়ে গেছে, ডিম জমে গেছে।
আজকে পাঁচ থেকে ছয় দিন চলতেছে, ডিম কমপ্লিট হয়েছে, ডিম জমেও গেছে।
হুম হ্যাঁ ডান জি
আচ্ছা, ডানেরটা কি নর, বামেরটা মাদি? এই পেয়ারটা আমার যে বন্ধুরা নিবে তারা তো ডিমগুলো পাবে।
অবশ্যই।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
যান ডিম সহ আজকে আঠারোশো সতেরোশো
ডিম সহকারে মাত্র আঠারোশো, সতেরোশো, দেন আজকে রেকর্ড করে দেন পনেরোশো।
যান পনেরোশো দেওয়া দিলাম যান।
আল্লাহ দিছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখেন তো পেয়ারটা মাশাল্লাহ খুবই চমৎকারের মধ্যে হোয়াইট কালার বিউটি। যেসব ভাইরা নিবেন আজকে দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন, তারপরে ডিমগুলো জমে গেছে, মাত্র পনেরোশো টাকা আজকে পেয়ারটা।
জি জি
আমরা এখানে দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে আরেক জোড়া কবুতর রয়েছে, আকাশি কালার গুল্লা কবুতর।
জি একদম ফুল লাল অবশ্যই।
ভাই রানিং গুল্লা, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ। ওই যে ওই যে পিছনেরটা নর, সামনেটা মাদি।
নর হ্যাঁ মাদি একবারে বারোশো টাকা, এক হাজার টাকা করে দেন একদম, একদম এক হাজার।
এই জোড়াটা ছোটো জোড়াটা দাম দিয়ে দেন আলম ভাই মাত্র বারোশো টাকা, এক হাজার টাকা। আজকে বন্ধুরা জজারটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ আকাশি কালার মধ্যে গুল্লা রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো। যেসব বাইরে পেয়ারগুলো খুঁজে থাকেন তাদের জন্য আজকে একদম সীমিত দাম থাকবে নাকি?
হ্যাঁ মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা পেয়ারটা, মাত্র এক হাজার।
বিউটি কবুতর বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক পেয়ার রয়েছে দুধে আলতা, মানে একদম সাদা ধবধবে ভাই।
বিগ সাইজ, একদম একদম বিগ সাইজ।
হ্যাঁ একদম বিগ সাইজ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি হ্যাঁ রানিং অবশ্যই।
এটা কত বড় ভাইয়া?
দিলাম পনেরোশো আজকে, দিলাম আজকে পনেরোশো।
এটা পনেরোশো। কি কন ভাই?
হ্যাঁ কোনো কথা নাই, দেখা দেন।
হ্যাঁ বন্ধুরা দেখেন তো বিউটি জোড়াটা মাশাআল্লাহ। হ্যাঁ ডিম বাচ্চা করানো ফুললি রানিং, ডানেরটা মাদি বামেরটা নর।
জি
আজকে মাত্র পনেরোশো টাকা পেয়ারটা, মাত্র পনেরোশো।
জি ডেনিশ ভাই।
একটা হচ্ছে ইউলো কালার ড্যানিশ, একটা হচ্ছে আপনার ব্লোবার কালার মধ্যে ড্যানিশ।
জি জি এটা মাদি।
ইউলোটাকে নর না মাদি? ইউলোটা মাদি আর ব্লোবারটা হচ্ছে নর।
হুম নর, হ্যাঁ সম্পূর্ণ রানিং।
এই পেয়ার সম্পূর্ণ রানিং না ভাই? কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
একবারে পনেরোশো, চোদ্দশো, তেরোশো, একবারে বারোশো দান।
মাত্র পনেরোশো, চোদ্দশো, তেরোশো। দেখেন তো বন্ধুরা, আর ড্যানিশের মধ্যে সেটা সব থেকে বেশি ডিমান্ড, সেটা হচ্ছে আপনার কিন্তু ব্লোবারের মধ্যে।
আজকে কোনো কথা হবে না।
যাই হোক আজকে একটার দামে পেয়ে যাবেন পুরো জোড়াটা, ঠিক আছে? যেসব বাইরে পেয়ারটা নিতে চান রানিং পেয়ার মাত্র বারোশো টাকা আজকে ড্যানিশ জোড়াটা। আমরা একটা সিঙ্গেল বিউটি দেখতে আসছি ব্ল্যাক কালারের মধ্যে, আবার পায়ে রিংও পরানো আছে। আচ্ছা এটা কি নর না মাদি ভাইয়া?
জি একদম বিগ সাইজ। এটা নর ভাই, রানিং নর।
রানিং নর। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
পনেরোশো যান, তেরোশো, বারোশো, এগারোশো, এক হাজার যান দিলাম এক হাজার, এক হাজার।
পনেরোশো চলে না ভাই, কমে দেন, আর একটু কমে দেন ভাই, বারোশো না একটু এক হাজার, এক হাজার। হ্যাঁ দিছেন?
হুম
মোটা ঠোঁটের মধ্যে বন্ধুরা জিরাফ গলা দেখতে পাচ্ছেন, সাইজটা মার্শাল্লাহ, এক চুল পরিমাণ কিন্তু কোথাও মিসমার্কিং কোনো সাদা পশম পাবেন না। আমি একটু ধরে দেখায় দিই আপনাদেরকে, যারা ভাবতেছেন তাদের মাদির জন্য একটা বিগ সাইজের নন নেবেন বিউটির মধ্যে, তারা কিন্তু আজকে নিতে পারতেছেন মাত্র এক হাজার, নাকি ভাই?
একদম কালা কিসকিস। জি
মাত্র এক হাজার টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে, এখানেও আবার ডিম রয়েছে ভাই মাশাআল্লাহ।
জি ডিম রয়েছে ভাই।
এটা কি কবুতর ভাই?
ওটা ভাই গিরিবাজ, একটা হইলো আপনার কাকজি আর কি,
একটা কি একটা একটা কাকজি, এই যে সাদাটা হচ্ছে কাকজি, আর যেটা ডিমে বসা আছে এটা হচ্ছে গ্রিবাস।
কাকজি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গ্রিবাসটা কি নর না মাদি ভাই?
গিরিবাজটা হলো মাদি, নর।
গ্রিবাসটা মাদি, কাকজিটা হচ্ছে নর। যারা পেয়ারটা নিবে, ডিম তো জমে গেছে ভাই, ডিম জমে গেছে বন্ধুরা, কালার দেখলে বোঝা যায়।
হ্যাঁ ডিম জমে গেছে।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
যান বারোশো দিয়ে দিলাম।
বারোশো টাকা।
জি এগারোশো, এক হাজার যান দিলাম এক হাজার।
আরও আছে নাকি? হ্যাঁ মেয়ে এক হাজার দিয়ে দেন। হ্যাঁ এক হাজার বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আজকে জমানো দুটো ডিম সহকারে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা খুবই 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 চমৎকার আরেক জোড়া কবুতর দেখাবো। দেখেন পেয়ারটা, এটা কি ডিম আছে ভাই?
জি একটা ডিম পারছে আজকে, আরেকটা পারবো আজকে পারে দিন।
এটা একটা ডিম পারছে, আজকে আরেকটা পারবে। ওকে, নর্মালি সেম কালার ওয়াইজের মধ্যে ভাই এই পেয়ারটা কত পড়বে?
জি যান এটাও এক হাজার আজকে।
এটা কি কবুতর দিলেন এক হাজার ভাই?
এটা কি হ্যাঁ গিরিবাজ আজকে, টাইগার গিরিবাজ, এটা গিরিবাজ।
টাইগার কালার মধ্যে গ্রিবাস, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ না গিরিবাজ না, সরি দেশি গুল্লা ভাই এটা।
দেশি গুল্লা, গুল্লা গিরিবাস একই ক্যাটাগরিতে পড়ে।
হুম হুম একই।
তো যাই হোক, পেয়ারটা কিন্তু দেখার মতো বন্ধুরা, আলহামদুলিল্লাহ। আবার ডিম একটা পাইরে দিছে, আর আজকে পারবে, এই লাড়াচাড়া কম দেই, ডিম আর ভেঙে গেলে সমস্যা।
জি জি
মাত্র এক হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন ভাই, একশো কমাই দেন, হ্যাঁ নয়শো টাকায় পেয়ারটা নিতে পারবেন।
যান দিলাম দিলাম।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতর। একটা হচ্ছে রিসিপি বিউটি বা হলুদ কালার, এর কি মাদি না নর? হলুদটা, হলুদটা মাদি, রেডটা হচ্ছে নর।
হলুদটা হলো মাটি নর। হ্যাঁ রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
পঁচিশশো, বাইশশো, একুশশো,
পঁচিশশো, বাইশশো, দূরু আঠারোশো।
আঠারোশো আচ্ছা দাম দিলাম আঠারোশো।
হ ভাই। হ্যাঁ, দুই হাজার দুই হাজার সব বাদ বন্ধুরা, এত একশো দুশো করে দামাদামি করলে দেখা যায় যে হ্যাঁ দেরি হয়ে যাবো গা। যাই হোক, এক ধাপে মাত্র আঠারোশো টাকা পিয়ারটা, রানিং পিয়ার। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া গুল্লা কবুতর ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার রূপে গুণে।
জি ভাই,
এটা তো রানিং পিয়ার না ভাইয়া?
এটাও রানিং। হ্যাঁ
এটাও রানিং পিয়ার, বামেরটা নর ডানেরটা মাদি।
জি ভাই, ওইটাও এক হাজার আজকে, খালি এক হাজার চলবে।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটাও এক হাজার টাকা। দূর নয়শো টাকা করে দেন আজকে।
আচ্ছা দিলাম নয়শো।
হ্যাঁ নয়শো টাকাই বন্ধুরা আজকে চমৎকার গুল্লা জোড়াটা রানিং পিয়ারটা মাত্র নয়শো টাকায় আলমের কাছে নিতে পারবেন।
বাগদাদি হুমা।
বাগদাদি হুমা নটটা কিন্তু লাল গিয়ারের মধ্যে আর মাদিটা বামে রয়েছে, running full running.
জি, লাল গেরের মধ্যে, running, full running,
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
একবারে বারোশো টাকা একদম।
একবারে বারোশো টাকা।
জি ভাই,
একবার কিরা কাটছেন নাকি? দাম কমাইবেন না?
আচ্ছা যান এগারোশো করে দিলাম, যান দিলাম এক হাজার, যান।
দূর এক হাজার করে দেন। হ্যাঁ মাত্র এক হাজার টাকায় বন্ধুরা বাগদাদি হুমা বিগ সাইজের কবুতর, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এবং যারা পোস্টারিং এর জন্য অল্প দামে কবুতর খুঁজেন তারা কিন্তু এটা নিয়ে পোস্টারিং কাজে লাগাইতে পারবেন এবং এরা নিজেরাও কিন্তু ডিম বাচ্চা করে গ্যারান্টি আছে।
জি,
মাত্র এক হাজার টাকায় জোড়াটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে। আরেকটা জোড়া কবুতর রয়েছে, যদিও দুইটা কবুতরই একই কালারের মধ্যে, তবে দুইটা কিন্তু দুই বিটের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দুই পিঠে
এটা হচ্ছে ডাউন শেপ কবুতর। এটা কি নর না?
এটা নয়,
এটা কি কত পড়বে ভাই জোড়াটা?
একবারে ভাই পনেরোশো।
একবারে পনেরোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা যান বারোশো দিয়ে দেন, একবারে বারোশো
দূর আজকে এটাও কমায় দেন, মারলাম নাকি?
কমাই দেবো, এগারোশো দিয়ে দিলাম যান।
হ কমায় দেন যান এগারোশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা বিয়ারটা, হ্যাঁ যে নিবেন সেই কিন্তু জিতবেন, কারণ একটা কিন্তু ডাউন শেপের কবুতরের মধ্যে কিন্তু এক হাজার বারোশো টাকা লেগে যায়। তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা একটা ডিম পারছে আর একটা পারবে। যারা নেবেন আজকে মাত্র মাত্র এগারোশো টাকা নিতে পারবেন জোড়াটা।
এগারোশো টাকা,
রেড চেক কালার আমাদের রেসার না ভাইয়া, একদম সেম টু সেম, চোখের গিয়ার থেকে শুরু করে একদম কালার পর্যন্ত।
একদম সেম টু সেম, হ্যাঁ
এটা কি রানিং হচ্ছে ভাই?
একদম ফুল রানিং।
একদম ফুল রানিং। ডানেটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ ডানেরটা নয় মাটি, একবারে পনেরোশো টাকা ভাই।
কেমন কি দাম যাচ্ছেন ভাই জোড়াটা? একবারে পনেরোশো না, একটু কমায় দেন আজকে, চোদ্দোশো না, একবার তেরোশো করে দেন।
আচ্ছা চোদ্দোশো দিয়ে দেন, তেরোশো দিলাম, তেরোশো দাম।
হ্যাঁ তেরোশো দিচ্ছেন বন্ধুরা। রেড চেক কালার মধ্যে রেসার চোখগুলো দেখতে পাচ্ছেন। আরেকটু জুম করে একটু দেখানোর সুযোগ করে দেয় আপনাদেরকে। এই পেয়ারটা ফুললি রানিং, আজকে মাত্র তেরোশো টাকা নিতে পারেন। বারহুমা কবুতর খুবই চমৎকার, এটা কিন্তু ডিমে চলে আসছে। এটা মাদি, পিছনে এটা নর।
হ্যাঁ মাটি
আর বারগুলো কিন্তু বন্ধুরা একদম রেড বার, মানে একদম লাল গিয়ারের মধ্যে বন্ধুরা একটু দেখায় দেই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? আমি একটু নটটাও ধরে দেখায় দেই, নর মাদি কিন্তু সেম টু সেম বারগুলা।
সেম টু সেম,
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই জোড়া কত পড়বে?
একবারে দুই হাজার যান, আঠারোশো দিয়ে দিলাম।
একবারে দুই হাজার আঠারোশো টাকা।
হ্যাঁ
আজকে আর একটু ছাড়টার দিয়ে দেন ভাই, সতেরোশো টাকা।
আচ্ছা দেন সতেরোশো দিয়ে দিলাম।
মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা রেড বারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা বারহুমা কবুতর। এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র সতেরোশো টাকা।